29শে সেপ্টেম্বর রবিবার শুভ উদ্বোধন হয়ে গেল Technest Electronics শোরুমের। রবিবার শোরুমের ফিতে কেটেও কেক কেটে শুভ উদ্বোধন করা হয়। এই Technest Electronics শোরুমে রয়েছে সকল প্রকার ইলেকট্রনিক্সের সরঞ্জাম। এই Technest Electronics শোরুমে রয়েছে fridge, AC, washing machine, air cooler, mobile phone, computer, laptop, TV সহ সমস্ত ধরনের ইলেকট্রনিক্স জিনিস। আর এই সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন জিরো ডাউন পেমেন্টে সহজ কিস্তিতে। আর পুজোর সময় কেনাকাটায় আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই Technest Electronics শোরুমের ঠিকানা বুড়িখালী হাই স্কুলের দ্বিতীয় গেটের ঠিক পাশেই, বাউরিয়া, হাওড়া। তাই দেরি না করে আজই চলে আসুন Technest Electronics শোরুমে আর কিনে নিন আপনার মনের মতো ইলেকট্রনিক্স জিনিস।
বিভিন্ন প্রকার ইলেকট্রনিক্স সরঞ্জাম রেখেছি। একদম ইলেকট্রনিক্সের শেষ কথা হয়ে যাবে এখানে। মানে এখানে ঢুকলে একই ছাদের তলায় সব কিছু মাল পাওয়া যাবে ইলেকট্রনিক্স, ঠিক আছে?
কি কি পাবে?
এখানে mobile, laptop, micro oven, fridge, AC, washing machine, TV, সব রকম সব কিছু ব্র্যান্ডের সব রকম মাল এখানে পাওয়া যাবে, ঠিক আছে? অফার দেওয়ালি পর্যন্ত চলবে। এখানে আমরা বিভিন্ন কোম্পানির সাথে বিভিন্ন রকমের অফার রেখেছি।
কি থাকছে অফার?
মেনলি ঘড়ি তো আছেই, আরো অনেক কিছু আছে। ওর সাথে আমাদের ঘড়ি, স্ত্রী, আরো বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন গিফটের। এখানে ফিনান্সের অফার আছে, মানে জিরো ফিনান্সে এখানে আমরা মাল দিয়ে দেবো, ঠিক আছে?
কোন জায়গায় যাচ্ছে?
তারপরে বলবো বলতে আমাদের বাউরিয়া আমরা এরকম করতে চাইছি। আমাদের বাউরিয়া অনেক কাস্টমার যারা বাউরিয়া কিছু পায় না বলে বিভিন্ন জায়গায় ঘুরছে, কলকাতায় যাচ্ছে, এতে চাইছে। আমরা ওটাই করতে চাইছি যে এখানে আমরা সেই সব পরিষেবাগুলো দেবো। মানে এখান থেকে না আমরা বিভিন্ন কোম্পানির ল্যাপটপ থেকে শুরু করে যা চাইবে আমরা তাই পাবো। মোটামুটি 16,500 টাকা থেকে শুরু আমাদের এখানে ল্যাপটপ। এবার বিভিন্ন রেঞ্জের যেরকম নেবে সেরকম মাল পাওয়া যাবে।
16,500 টাকা দিলে নতুন ল্যাপটপ পাবে।
বিশেষ করে আমাদের বাউরি এলাকায় অ্যাপেলের ফোন যাদের দরকার তারা আমাদের সঙ্গে বা ওই শোরুমে যোগাযোগ করলে
না না বলছি
জিরো ফাইন্যান্স আছে। তারা আসলে আমাদের বিভিন্ন ফাইন্যান্স আছে, যাদের সঙ্গে যেটা ম্যাচ করবে তাদের সঙ্গে করিয়ে করে দেওয়া যাবে, খালি হাতে ফিরবে না, ঠিক আছে?
শিক্ষার্থী,
সো এখানে আমাদের বিভিন্ন কোম্পানির কম্পিউটার রয়েছে, এই তো দেখেন এখানে লেখা আছে, লেখা আছে, আমাদের গোডাউন আছে, ঠিক আছে? গোডাউনে মাল আছে, কম্পিউটার বিভিন্ন কোম্পানি পেয়ে যাবেন, অ্যাসেম্বলি কম্পিউটারও পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে আজকে যে কোনো কেনাকাটায়।
কেনাকাটাতেই গিফট আছে, যেটা আমি কেনাকাটা, ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস, আমাদের শোরুমের নাম হচ্ছে Technest,
অবস্থান শোরুমের
Burikhali second gate, Burikhali স্কুলের সেকেন্ড গেটে।
দোকান কটা থেকে কটা পর্যন্ত
মোটামুটি 10টা 10:30 থেকে রাত 8টা 8:30 পর্যন্ত প্রতিদিন দোকানে অনেক।
প্রতিদিন?
Bureau report, AMAR KOLOM।